প্রথম সিন্ডারে জবা ফুটলো আর প্রথম কুঁড়ি হলো বড়। প্লেন সিন্ডার, তবে মাটি সহ বসানো, মানে প্লাস্টিকের যে পলিপ্যাকের মধ্যে থাকে সেই পলিপ্যাক থেকে বার করে কেটে, জাস্ট ব্লেড দিয়ে কেটে বসানো, কোনো রকম মাটি ফেলে নয়, পুরোটা ধুয়ে নয়। জাস্ট খালি এটা ট্রাই করছি, রেজাল্ট দেখছি যে কেমন কি হয় না হয়, কেমন থাকে না থাকে, এটাই। এই দুটো ফুল ফুটেছে। খাবার বলতে বিভিন্ন ধরনের খাবার চলছে, যেমন কোনো কোনো সময় ভার্মি কম্পোস্টের জল দিচ্ছি, কোনো সময় বাদাম খোল পচা দিচ্ছি, সর্ষে খোল পচা দিচ্ছি, বারো একষট্টি শূন্য দিচ্ছি গাছের গোড়ায়। আর সব খাবার কিন্তু পাতায় নয়, সব মাটিতে। কাকা স্প্রে করছি কীটনাশক হিসাবে। অনুখাদ্য এখনও সেরকম দিইনি, বাট দেওয়া চলবে, অসুবিধা নেই, ঠিকঠাক আছে। এটা রিসেন্ট আজকে বসানো এটা, বাকিগুলো হ্যাঁ পনেরো কুড়ি মাসখানেক হয়েছে, মাসখানেক হয়ে গেছে।